আমি তো কিছু কইতেই পারি না, এখানে আমরা কেউ কইতে, আমি না খালি বাড়ির কেউই জানে না। সকালবেলা এখানে আমি দেখছি হঠাৎ করে ঘর খুলছি, তখন দরওয়াজা হ্যাঁ ছেলেটা লইয়া স্পিডে বেরিয়ে যাইতেছে।
কয়টার সময় বাজিছে?
তখন আনুমানিক 7টাতে 7:30টার ভিতরে হইব এরকম হইব। মানে ওই করে তো আমি তোমার ঘর দরজাটা ঝাড়ু দিই, এই টাইমে এসে এই ঘটনা। তাহলে এতটুকুই দেখছি আমি স্নান করতে গেছি, তখন ওই আমার মালিকের যে আরেকজন কর্মচারী আছে, হ্যাঁ আমারে কইছে যে তোমরা ভাড়াটিয়া বলে কেউ একজন মারা গেছে, এই ফাঁসি দিছে। কইছে আমি তো জানি না। তখন আমি সামনে সাপ্লাই স্নান করি, এই টাইমে এই জানলাম আমরা মালিক ফোন করে হেরে কইছে।
যেহেতু একটা মানে আত্মহত্যার ঘটনা ঘটছে, মানে এই জায়গার মধ্যে তো স্বামী অন্য অন্য মানে বিষয়টা জানানোর কথা বাড়ির লোকদের।
হ্যাঁ, আমি হেরে পরে চার্জ করছি, যখন রিটার্ন কিছুক্ষণ পরে আবার আইসে, হয়তো কেমনে আইসে কি আসে সে জানি না, বাচ্চাটা এখন তুই আইসে অন্য মানে। তখন আমি চার্জ করছি, তুমি বাড়ির মানুষ কারোরে কইলা না, এত বড় একটা ঘটনা হয়েছে, তুমি এই বাচ্চাটা লইয়া গেলা গা। আর এতটুকু হ্যাঁ কইতেছে যে না আমি ডরে কারোরে কইছি না। এর লিগে তুমি ঘরের কেউ জানাইতে না, বাড়ির তোমার মালিকরে জানাইছো নি? মালিকরে তো জানাইছে না। হ্যাঁ সোজা গেছে গা। এতটি মানুষ আছে বাড়ির ভিতরে, কেউ হ্যাঁ করে
যেহেতু আপনি পাশের রুমে মানে বসবাস করেন, কোনোদিন মানে ঝগড়া বা পারিবারিক অশান্তি এরকম?
না। দেখেন আমি তো রাত্রে ওইখানে ওই যে সামনে দোকান, ছোটো একটা দোকান আছে এই জয় মাতা দি এন্টারপ্রাইজ, তো এখানে আমি ইমিটেশন বাইরেও বিক্রি করি। তো রাতে 10টা 10:30 আমার এমনি বাজে ঘরে আইতে। আর অনেক সময় ফ্যামিলি ম্যাটার তো অনেক সময় মানুষের মাঝে মধ্যে হইতেই পারে তর্কাতর্কি, এটা আমরা এত লক্ষ্য করি না, বা এরা এত এটা আর এরা আওয়া যাওয়া করে না, আমরা লগে কোনো সম্পর্ক নাই আর।
কতদিন যাবত এই বাড়িতে ভাড়া থাকে?
হ্যাঁ কতদিন আমি জানি না, আমি হেরার আমি এই পাশে আছিলাম আরও আগে 4-5 বছর ওই সামনে ঘরটাত, আর এখানে আমি এই ঘরটাতে 1 বছর হয়েছে আমি আইছি, এর হয়তো 2-3 মাস আগে হয়তো বা আইসে, অ্যাকুরেট কইতে পারি
গতকালকে ছেলেটা বাড়িতে ছিল না।
এটা আমি কইতে পারি না। হ্যাঁ কইতেছে হ্যাঁ ছিল না, এটা কেউ আমি না কেউ কইতে পারে না।
এই মৃত্যুর পেছনে মানে কোনো ধরনের সন্দেহমূলক?
কারণ কেমনে কমু, এরার লগে তো আমরা কোনো টাচই নেই, আমরা সব আলাদা, আর এরার লগে আমরা লগে কোনো যোগাযোগই নেই।
ছেলেটার সঙ্গে কথা হয়েছে নি আপনার?
হ্যাঁ না, আমার সঙ্গে আমি এতটুকু সকালে জিজ্ঞেস করছি, তুমি কারোর না জিজ্ঞাসা কেমনে গেছো?
ছেলেটার সঙ্গে কথা? আচ্ছা, মেয়েটা কি মানে বাংলাদেশ থেকে আইছে এরকম একটা শোনা গেছে?
আমরা শুনছি এরকম। হ্যাঁ যখন ইয়ে করছিলাম
যে বৈধ কোনো কাগজপত্র কি আছে মেয়েটার?
আমি এইসব আমরা কেমনে কাগজ চেক করুন, আমরা তো এই অধিকার নাই।
মেয়েটার নাম কি জানেননি?
আমরা এমনি ডাক নাম পায়েল শুনতাম,
আচ্ছা, বয়সটা কি আনুমানিক?
আনুমানিক 20-21 এরকম হইতে পারে।
আর ছেলেটার নাম?
ছেলেটার নাম অনিক বণিক।
এ বাচ্চাটার বয়স কত?
বাচ্চারা 1 মাস, এই 1 বছর 1-1.5 মাস এরকম কিছু এটা হইতে পারে।